একদা হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহা ফজরের নামাজের পর জিকিরের মুরাক্কাবায় বসে দু চোখের পানি ছেড়ে দিয়ে অজরে কান্না করছিল। এই সময় ছোট্ট হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহা মা খাদিজার ঘরেই ছিলেন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহা যখন দেখতে পেলেন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহা অজরে কান্না করছে, তখন তিনি কান্না করতে করতে বিশ্বনবীর খোঁজে ঘর থেকে বের হয়ে গেলেন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহা নবীজির কাছে এসে দেখলেন নবীজি মক্কা শরীফের পাশে জিকিরে মশগুল রয়েছেন। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহা কেঁদে কেঁদে নবীকে বললেন, আব্বা, ও আব্বা, আপনি এক্ষুনি বাড়িতে চলুন, আমার আম্মাজান কেন জানি অজরে কান্না করছে। বিশ্বনবী হজরত ফাতেমার মুখে এই কথা শোনার পর আর দেরি না করে সাথে সাথে বাড়ির দিকে রওনা করলেন। নবীজি হজরত খাদিজার ঘরে প্রবেশ করে দেখতে পেলেন হজরত খাদিজা জায়নামাজে বসে অনেক জোরে জোরে কান্না করছে। তখন বিশ্বনবী হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহাকে জিজ্ঞেস করলেন, ও খাদিজা, তুমি কি খুব পেরেশানির মধ্যে আছো? তখন মা খাদিজা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বলেছিলেন জিকিরের মাধ্যমে কবরের মোরাকাবা করার জন্য। আমি কবরের মোরাকাবা করতে গিয়ে বুঝতে পারলাম কবরের মতো নির্জন ভয়ঙ্কর জায়গা দুনিয়ার কোথাও নেই। এটা এমন এক জায়গা যেখানে কেউ কারো খবর নিতে পারে না। দুনিয়াতে আমি যদি কোনো অসুস্থতায় পড়ে যাই, তখন আমার আত্মীয় স্বজনরা আমার কাছে এসে জিজ্ঞেস করে আমি কেমন আছি, তারা আমার খোঁজ খবর নেয়, আমার যত্ন করতে পারে। কিন্তু কবর এমন এক জায়গা যেখানে কে কি অবস্থায় আছে দুনিয়ার কারো পক্ষেই তার খোঁজ নেওয়া সম্ভব না। ওই কবরেও যে কত ভয়ঙ্কর আযাব হবে তা কেউ বুঝতেও পারবে না। কিন্তু হায় রে, আমি তো ওই কবরের কোনো পুঁজি করতে পারলাম না, আমি তো আমার মাবুদ মাওলার ইবাদত করতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন না, আমার মাবুদ মাওলা কি আমার ওই কবরে আমার খবর লইবেন? তখন আমার নবী বললেন, খাদিজা, তুমি এমন করে আর কেঁদো না, তোমার কান্না দেখে আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমাও কান্না করছে। খাদিজা, তুমি তো জানো আমি আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমার কান্না সহ্য করতে পারি না। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করুন যাতে আমি এই কান্না অবস্থায় কবরে যেতে পারি। তখন বিশ্বনবী বললেন, খাদিজা, আমি তোমার জন্য Allah র দরবারে দোয়া করব যাতে তোমার কবরে Allah সবকিছু সহজ করে দেন। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহা আবার নবীজিকে উদ্দেশ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার তিনটি সওয়ালের জবাব দিতেন তাহলে আমি মরেও প্রাণে শান্তি পাইতাম। বিশ্বনবী বললেন, খাদিজা, তোমার কি তিনটি সওয়াল বলো আমাকে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহা তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, প্রথমত আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবার পর আপনি আমার জানাজার নামাজ পড়াবেন। দ্বিতীয়ত, আমাকে কবরে রাখার আগে আপনার গায়ের জামা আমাকে পরিধান করিয়ে দিবেন, যাতে করে কবরের দুপাশের মাটি আপনার জামার বরকতে আমাকে চাপ দিতে না পারে। তৃতীয়ত, আমাকে কবরে রাখার পর যখন সবাই চলে যাবে তখন আপনি আমার কবরের পাশে দাঁড়িয়ে থাকবেন, কেননা মুনকারা ফকিরের ভয়ঙ্কর রূপ দেখে হয়তো আমি বেহুশ হয়ে যেতে পারি, তখন হয়তোবা আমি জবাব দিতে ভুল করতে পারি। যদি আমার কোনো জবাবে ভুল হয়ে যায় তখন আমার সেই জবাব আপনি আমার পক্ষে দিয়ে দিবেন। তখন বিশ্বনবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাকে লক্ষ্য করে বললেন, হে খাদিজা, আমি কথা দিলাম, আমি তোমার সমস্ত কথা রাখব। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহা নবীজির মুখে এই কথা শুনে অত্যন্ত খুশি হলেন। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহা বুঝতে পারলেন যে তার হয়তো আর বেশি সময় নেই, হয়তো অল্প সময়ের মধ্যে Allah র ডাকে সাড়া দিয়ে তাকে এই দুনিয়া ছেড়ে পরলোক গমন করতে হবে, যেখানে রাজা, বাদশাহ, ফকির, ধনী সকলেই গিয়েছে, কেউ এই দুনিয়াতে থাকতে পারে নাই, তাকেও চলে যেতে হবে। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহা বিশ্বনবীকে কাছে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় আমি অল্প সময়ের মধ্যেই এই দুনিয়া ছেড়ে চলে যাব। ওগো আমার প্রাণের স্বামী, কেয়ামতের আগে আপনার সাথে আমার আর দেখা হবে না। আমি দীর্ঘ ২৫ বছর আপনার সাথে ছিলাম, এই সময় অনেক ভুল ত্রুটি আপনার কাছে করেছি, আপনি আমাকে নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমাকে Allah র কাছে সুরপত করে গেলাম, আপনি তার দিকে দৃষ্টি রাখবেন। এই সময়ে হজরত খাদিজার কথাগুলো শুনে বিশ্বনবীর চোখ দিয়ে পানি গড়গড় করে পড়ছিল। নবীজি বারবার রুমাল দিয়ে তার চোখের পানি মুছতেছিল। তখন নবীজি খাদিজাকে বলল, ও খাদিজা, তোমার কি খুব কষ্ট হচ্ছে? তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বললেন, হ্যাঁ প্রিয়। তখন নবীজি বললেন, খাদিজা, তোমার এই কষ্টের বিনিময়ে Allah তোমাকে অনেক বেশি পুরস্কার দান করবেন। হে খাদিজা, জেনে রাখো, বেহেশতের মধ্যে তোমার জন্য Allah রব্বুল আলামিন বিশেষভাবে বালাখানা তৈরি করে রেখেছেন। আর তুমি যখন এই দুনিয়া ছেড়ে ওই দুনিয়ায় গমন করবে তখনই তুমি জান্নাতের মধ্যে গিয়ে দেখতে পাবে তোমার জন্য সেখানে অপেক্ষা করছে বিবি মরিয়ম, বিবি হাজেরা, বিবি সারা এবং বিবি আসিয়া। তুমি তাদের সাথে গিয়ে সাক্ষাৎ করবে। তুমি জীবনের শেষ মুহূর্তে আরও একবার প্রাণ ভরে কালেমা পাঠ করো। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহা প্রাণ ভরে কালেমা পাঠ করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহার পবিত্র আত্মা ইহলোক ত্যাগ করে Allah র জান্নাতে চলে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিদায়ী কালে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহার বয়স হয়েছিল ৮৫ বছর। তিনি পবিত্র রমজান মাসে ১০ তারিখে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার বিদায়ী সংবাদ ছড়িয়ে পড়লেন চারদিক থেকে। হাজার হাজার মহিলারা আখেরি জামানার নারীকুলের জননীকে শেষবারের মতো দেখতে আসেন এবং সবাই কান্নায় ভেঙে পড়েন।
তার বিদায়ে গোটা আরব জাতি সুখে কাতর হয়ে গিয়েছিল। অতঃপর বিশ্বনবী হজরত খাদিজার কথা অনুযায়ী জানাজা শেষ করে তার নিজের গায়ের জামা হজরত খাদিজার গায়ে পরিয়ে দিলেন। অতঃপর বিশ্বনবী জান্নাতুল মুয়াল্লা নামক স্থানে নিজ হাতে হজরত খাদিজার লাশ কবরে নামালেন। হাদিস শরীফের বর্ণনা অনুযায়ী জানা যায়, যখন হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলাকে কবরে রেখে সবাই বাড়িতে চলে গেল, তখন বিশ্বনবী হজরত খাদিজার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছিল এবং তার সমস্ত শরীর দিয়ে ঘাম বেয়ে বেয়ে পড়ছিল। অনেক রাত হয়ে গিয়েছিল, কিন্তু তখনও মুনকার নকির আসার কোনো খোঁজ পাচ্ছিল না। এমন সময় গায়েবীভাবে আওয়াজ হলো। Allah রাব্বুল আলামিন বিশ্বনবীকে বলতে লাগলেন, হে আমার প্রিয় হাবিব, আপনি এত রাত পর্যন্ত এখনো কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছেন কেন? তখন নবীজি বললেন, হে আমার মাবুদ, আমার খাদিজা আজকে কবরে শুয়ে পড়েছে আর আমি এখানে দাঁড়িয়ে আছি। আমার খাদিজার কবরে যখন মুনকার নাকির এসে প্রশ্ন করবে, আর তখন যদি খাদিজা মুনকার নাকিরের উত্তর দিতে ভুল করে, তখন আমি খাদিজার পক্ষে তার উত্তরগুলো দিয়ে দেব। এই জন্য আমি এখানে এখনো দাঁড়িয়ে আছি হে রব্বুল আলামিন, কিন্তু এখনো মুনকার নাকিরের কোনো খোঁজ পাচ্ছি না। তখন আমার Allah রব্বুল আলামিন গায়েবীভাবে নবীজিকে জানিয়ে দিলেন, হে আমার হাবিব, আপনি বাড়িতে চলে যান, খাদিজার প্রশ্নের উত্তর আপনাকে আর দেওয়া লাগবে না। খাদিজার প্রশ্নের উত্তর খাদিজা দুনিয়াতেই দিয়ে এসেছে। আমার খাদিজা দুনিয়াতে কবরের ভয়ে কান্না করে চোখ ভিজিয়েছে। খাদিজা কবরের আজাব এবং সমস্ত কিছুকে বিশ্বাস বুকে ধারণ করে কবরের জন্য, কবরের ভয়ে সে নিয়মিত কান্না করত। আমার খাদিজা দুনিয়ার সমস্ত কাজকর্ম ফেলে আমি Allah রব্বুল আলামিনের এবাদতে মশগুল থাকত। হে আমার বন্ধু হাবিব, আমার যে বান্দা বান্দিরা দুনিয়াতে আমার কবরকে বিশ্বাস করে, কবরের আজাবকে বিশ্বাস করে দু ফোঁটা চোখের পানি ফেলে আসবে, তার জন্য আমি কবরের আজাব মাফ করে দেব। ও আমার প্রিয় হাবিব, আপনি আর বিচলিত হবেন না, আপনি বাড়ি ফিরে যান। খাদিজার প্রশ্নের জবাব আমি কবরের মধ্যে চিরতরে মাফ করে দিলাম। আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা, এই ছিল হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলার ইন্তেকালের হৃদয় বিদারক ঘটনাটি। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আরও নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।